নিরীহ মজলুমদের পক্ষে কথা বলা সময়ের দাবি হয়ে গেছে। আপনারা সবাই জানেন আমি মাদ্রাসায় পড়া এবং পড়ানোর সুবাদে এতটুকু অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ হয়েছে যে এতটুকু বুঝতে পারি যে মাদ্রাসার ছাত্রদের উস্কায় দিলে বা হুকুম করলে এর পরিণতি যে কতটা ভয়াবহ হয় আমি আলহামদুলিল্লাহ ভালো জানি। আমার বিশ্বাসের জায়গা থেকে আমার মতবাদ আমি ব্যক্ত করতেছি, আমি ভিডিও প্রমাণের সঙ্গে দেখাই। আপনারা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, বুঝতে পারবেন। আমি অন্য কথা বলতে চাচ্ছি না।
অত্যন্ত লজ্জাজনক হইলেও সত্য যে আমরা সব বিষয়ে সংঘাতে জড়িয়ে পড়ি। এই যে আমাদের আছে এক শক্তি, মাদ্রাসার ছাত্র, আমাদের কওমিপন্থী, আমাদের হেফাজতপন্থী ছাত্ররা, আমরা যা বলি তারা ঝাঁপিয়ে পড়ে, আমরা যে হুকুম করি তারা ঝাঁপিয়ে পড়ে, মনে করে এটাই দিন, কারণ আমরা তাদেরকে সেইভাবে ব্যবহার করি, হুজুরের হুকুম মানা জরুরি। এই যে দেখেন, এক পাশে আমাদের ছাত্ররা আর এক পাশে হচ্ছে আমাদের মুসলমান সাধারণ মুসল্লিরা। এটা বায়তুল মুকাররম মসজিদের ভিতরে, এটা মসজিদের অংশ, মসজিদের ভিতরে এখানে নামাজ হয়। এখানে আমরা বসে মীমাংসা না করে, একটা সমস্যা হতে পারে তার সমাধান আছে, বসে মীমাংসা না করে আমরা দখলদারি নেওয়ার জন্য আমরা ছাত্রদেরকে ব্যবহার করছি। টঙ্গীর এই সংঘাতে যে চারজনের প্রাণ গেল, চারজনের প্রাণ হারালো, এর নেপথ্যেও কিন্তু আমরা, আমাদের এই কওমিপন্থী, আমাদের এই হেফাজতপন্থী, আমাদের এই জুবায়েরপন্থী, এই আমরাই, এর দোষ কিন্তু অন্যের উপরে চাপাইলে হবে না। আমরা পাঁচে নভেম্বর থেকে এটা সুপরিকল্পিত বলতে পারি। পাঁচে নভেম্বর সরোয়ারি উদ্যানে আমরা কি কি ঘোষণা দিয়েছিলাম?
বক্তব্য।
উলামায়ে কেরামের জিম্মা, উলামায়ে কেরাম যে সিদ্ধান্ত আজকে ঘোষণা করবে সেই মোতাবেক তাবলীগ চলবে, কাকরাইল চলবে, টঙ্গীর মাঠ চলবে।
ওয়াসিম নাসিম ইউনুস, এই তিনটা নাপাক কাকরাইল, এই তিনটাকে যদি দুই হাজার আঠারো সনে বের করে দেওয়া হইত, আজকে সোহরাওয়ার্দী ময়দানে আমাদের আসতে হইত না। সেই সময় শুনি নাই। এখন শেষ কথা হইল, এক কাকরাইল এক ইজতেমা, এক কাকরাইল এক ইজতেমা। অন্তর্বর্তী সরকার, আপনাদেরকে বলছি, এই আতাদিদের কথা, এই ওয়াসিম নাসিম ইউনুসের কথা আপনাদের শোনা ঠিক হবে না। যদি শুনেন হাসিনার মতো আপনাদের পালায় বাইরে যেতে হবে।
পাঁচই নভেম্বর জুবায়েরপন্থী হেফাজতের নেতারা শুধু উস্কায়ে ক্ষান্ত হয়নি, ছাত্রদের ও সাধারণ আলেম ওলামাদেরকে লেলায় দেওয়া হয়েছে সাদপন্থীদের বিপক্ষে। বারোই ডিসেম্বর টঙ্গীতে জোড়ো ইজতেমাকে কেন্দ্র করে সাদপন্থী নেতারা যখন মিটিং করে ফিরছিল, ঠিক সেই সময় হেফাজতপন্থী জুবায়েরের অনুসারীরা কিন্তু সাদপন্থী এই মুরব্বীদের গাড়িতে হামলা করে এবং তাদের চারজনকে মারাত্মকভাবে আহত করে।
এরপরে পনেরোই ডিসেম্বর মাদ্রাসার ছাত্র ও শিক্ষকদেরকে আবারও উস্কে দেয় জোবায়েরপন্থী হেফাজতের নেতা মাওলানা মামুনুল হক।
প্রয়োজনে তুরাগ নদী রক্তে লাল করে দেওয়ার ঘোষণা দিলেন মামুনুল হক। একদিকে যখন ইজতেমা মাঠে প্রবেশ করা নিয়ে উত্তেজনা বিরাজ করছে তাবলিগের দুই পক্ষের মাঝে, ঠিক সেই মুহূর্তে তৃতীয় পক্ষ হয়ে বিতর্কিত মন্তব্য করে আগুনে ঘি ঢেলে দিলেন মামুনুল হক। তার এমন উস্কানিমূলক মন্তব্যের পর তাবলিগ জামাতের মাঝে চলমান দ্বন্দ্ব আরো ভয়াল রূপ ধারণ করেছে বলে দাবি করছেন অনেকে।
তাবলিগের মধ্যে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ থাকার কারণেই কিন্তু এই অস্ত্র শস্ত্রের দেখা মিলছে জোবায়েরপন্থী মুরব্বীদের ঘরে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু উদ্ধার করতেছে এই সব অস্ত্র এবং করেছে। এটা কিন্তু পনেরো তারিখে উস্কানিমূলক বক্তব্য হলো, আর আঠারো তারিখে এই ধারালো অস্ত্র এবং চামগুলতি, কাচের গুলি, ইট পাটকেল এগুলো সব পুলিশ উদ্ধার করছে। আপনারা দেখতে পাচ্ছেন এরই আঘাতে শহীদ হয়েছে চারজন, আর যারা শহীদ হয়েছে সবাই সাদপন্থী অনুসারীরা শহীদ হয়েছে, কিন্তু প্রচার প্রসার করা হচ্ছে জোবায়েরপন্থী হেফাজতের কর্মীরা নিহত হয়েছে। আসলে বিষয়টা কিন্তু এমন না।
সাদপন্থী বেলাল নামের লোকটাকে কিন্তু এখানেই শহীদ করা হয়েছে, তার ছেলের বক্তব্য থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে।
এখানে বসে জবাই করা হয়েছে। এখানে আমাদের এক সাথীকে এখানে জবাই করা হয়েছে।
আব্বু তো তাবলিগের সাথে দীর্ঘদিন ধরে আছে, একেবারে আব্বু এসএসসির পরে থেকেই মূলত তাবলিগের সাথে মেহনত করে। আব্বু নিজামুদ্দিন মাদ্রাসাতেই নিজামুদ্দিনের অনুসারী হিসেবে মেহনত করে যাচ্ছিল দীর্ঘদিন, এখনো আছে। আর কি কালকে রাতে ঢাকায় আসে, রাজবাড়িতে সফরে ছিল। ওইখান থেকে আর কি আজকে চারটার দিকে যখন মাঠে যাওয়ার ফয়সালা হয় বা যারা যায় টঙ্গী টিন শেড, যেটা আর কি টিন শেডের পাশে, ওইখানে কিছু লোকজন যারা ছুরি চাপাতি এগুলি হাতে নিয়েছিল আর কি, যারা শুরুর দিকে ঢুকছে বা একটু এদিক সেদিক পাইছে, তার ভিতরে আব্বু একটু অসুস্থ মাজুর, তো ওইখান থেকে আর কি আব্বু ওইভাবে তো আর হাঁটতেও পারে না, বয়সও। এরপরে আর কি আব্বুকে সর্বপ্রথম আর কি বুকেই ছুরিরা আঘাত দেয়, পাঁজর দুই পাঁজরে আঘাত দেওয়ার পর আব্বু ওইখানেই নুয়ে পড়ে। তখনও আমি বা আমরা কেউ তো পাশে ছিলাম না, অন্য যারা সাথীরা ছিল তারা হসপিটালে নিয়ে আসে। আমরা আর ওইভাবে খোঁজাখুঁজি করে যখন পাচ্ছিলাম না, তখন আর কি পত্রিকা এসে জানতে পারি যে বেলাল হোসেন নামে একজন আল্লাহর কাছে এসে নিহত হয়েছে, শহীদ হয়েছে। পরবর্তীতে আর কি এখন ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, নিজামি মানে বলতে সাদপন্থী যাদেরকে বুঝাই এটা নাকি
হ্যাঁ, নিজামুদ্দিন মার্কাজের তো জিম্মাদার বা আমি যারা এমারত মাইনা আর কি, আমির সাহেব তার সাহেব আমির মাইনা মেহনত করে, তো নিজামুদ্দিনের অনুসারী হিসেবে আব্বু দীর্ঘদিন ধরে ছিল।
মানে মাওলানা সাদের অনুসারী?